নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, তোমাদের জন্য আমি সুন্দর একটা আবার সন্দেশের ডিজাইনের মিষ্টি নিয়ে এসেছি। এটা কিভাবে তৈরি করব এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো দেখো। তো এই ডিজাইনটা বানানোর জন্য সন্দেশটা আমাদের কিন্তু আগে থেকেই তৈরি করা ছিল। আমার সন্দেশের ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে। তো এখানে সন্দেশটা আমি আগের দিন রাত্রেবেলা তৈরি করে রেখেছি, তো আর সেই সন্দেশটা দিয়েই কিন্তু আমি কাজটাকে করব। তো এখানে আমি সন্দেশটা নিয়ে নিলাম। এখানে অল্প কিছুটা সন্দেশ নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দেখো চকো পাউডার, এই চকো পাউডারটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গোলাপ জল দিয়ে দেবো, যেন চকো পাউডারটা দিলাম, ওটা শুকনো একটা পাউডার, এর মধ্যে যদি আমি দুই মুটকি গোলাপ জল দিয়ে দিলাম তাহলে আমার কিন্তু এটা একটু নরম হয়ে যাবে। দিয়ে এবার কিন্তু আমি এটাকে কিন্তু মেখে নেব। তো এবার তো এবার বলো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তবে আমি ভালো ছিলাম না, আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো হসপিটাল থেকে বের হলাম, দিয়ে এখন তোমাদের আশীর্বাদে আর ভগবানের দয়াতে আমি এখন বর্তমানে ভালোই আছি। তাই তো তোমাদের জন্য আবার আমি মিষ্টি রেসিপি নিয়ে আসতে পারলাম। না হলে আমার যদি কিছু হয়ে যেত তো হয়তো চ্যানেলটাই বন্ধ হয়ে যেত। তা এমন পরিস্থিতি হয়ে গেছিলো, আমি কিন্তু হসপিটালে ভর্তি ছিলাম অনেক কয়দিন ধরেই, তাই জন্য কাজ করতে পারছিলাম না। তো এবার যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের দয়াতে আমি কিন্তু, তোমাদের আশীর্বাদ আছে বলেই কিন্তু আজকে আমি আবার আসতে পারলাম তোমাদের সামনে। তো দেখো, যাই হোক এখন ভালোই আছি। এখানে আমি অল্প কিছুটা কিন্তু আরও সন্দেশ নিয়ে নিলাম। এই সন্দেশের মধ্যে কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা আমি কিন্তু অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু আমি এটাকে মেখে নেব। দেখো এইভাবে এটাকে কিন্তু মেখে নিচ্ছি। একটু একটু মেখে নিতে হবে এই কারণেই, কেননা এটা একটু মেখে নিতে গেলে জিনিসটা নরম হবে বা জিনিসটাও কাজটা করতে সুবিধা হবে, কেন এটা গোল করতে হবে। এবার গোলটা করব। এবার এটাকে ছোটো ছোটো করে গুচি কাটতে হবে, ছোটো ছোটো করে বল তৈরি করতে হবে। এবার ছোটো ছোটো করে এটা বল তৈরি করে এটাকে কিন্তু আবার পাকাতেও হবে। দেখো কীভাবে কাজগুলো করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা, তোমরা কিন্তু এটা ইজিভাবে তোমরা কিন্তু করতে পারবা। দেখো এইভাবে ছোটো ছোটো করে আমি কিন্তু বল কেটে নিচ্ছি। এবার বলটা কিন্তু একই মাপের করতে হবে, ছোটো বড় করলে কিন্তু অসুবিধা হবে।
এটা কিন্তু ছোটো বড়োটা বোঝা যাবে কখন, যখন গুচিটা যখন পাকাবা তখন বোঝা যাবে, তখন কিন্তু ওটাকে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো দেখতে থাকো, না দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। অনেক সময় ছোট বড় হয়ে যায়, তার ফলে কিন্তু আর এইভাবে হাতের মধ্যে মুট করে করে কিন্তু এটাকে চিপে নিতে হবে। একটু চেপে নিতে হবে, চেপে তারপরে কিন্তু গোল করতে হবে। এটা যেন ফাটাফুটি যেন না থাকে, ফাটা থাকতে গেলে কিন্তু ভালো হবে না কাজটা। একটু হাতের মধ্যে চেপে এটাকে কিন্তু পাকাতে হবে, একদম গোল করে পাকা পাকিয়ে নিতে হবে। তো এইভাবে এটাকে কিন্তু সুন্দর করে পাকিয়ে নিতে হবে। দেখো, দিয়ে তারপরে যেটা আমি মেখে রেখেছিলাম চকো পাউডার দিয়ে একটু নরম করে, এবার এটা দেখো এরভাবে এবার এটাকে দিয়ে কাজটা করব কিভাবে, সেই কাজটা এবার দেখো। অল্প একটু নিলাম, হাতের মধ্যে এটাকে একটু চ্যাপটা করে দিলাম। চ্যাপটা করে দেওয়ার পরে এবার এইটাকে মিডিল পয়েন্টে রেখে কিন্তু এটাকে কিন্তু আটকাতে হবে। দেখো এইভাবে এটাকে কিন্তু আটকে দিতে হবে। দেখো দিয়ে আবার এটাকে একটু চেপে এইভাবে যেন এক মুঠ করে হয়। এবার এক মুঠ ধরতে গেলে কিন্তু অনেক সময় ছোট বড় হয়ে যাবে, যার ফলে কি করতে হবে, এটা কিন্তু ওজনটা করে নিতে হবে। একই ওজন হবে, পঁচপান্ন থেকে ষাট গ্রাম ওজন হবে দুটো মিলিয়ে। একটা ওজন করে নেবা যে কতটা হচ্ছে আমার দুটো, এই দুটো লেয়ার পড়লো কিন্তু এটা দিয়ে তোমার মোটামুটি এটা পঁচপান্ন থেকে ষাট গ্রাম কিন্তু ওজন হবে এক একটা। এইভাবে কিন্তু এটাকে কিন্তু তৈরি করতে হবে। তাহলে কি হবে, একই মাপের কিন্তু এটাকে কিন্তু তৈরি হবে। আর এটার দাম কিন্তু আমাদের এখানে আমরা কিন্তু এটা দশ টাকা পিস বিক্রি বিক্রি করি। এটা যখন কাটিং হবে, কাটিং করার পরে কিন্তু দশ টাকা। এখন সর্বপ্রথম কিন্তু এটা যেটা হচ্ছে এটা কিন্তু পুরোটাই হচ্ছে, এটা কিন্তু আবার কাটিং হবে, এর মধ্যে কাটিং হবে, আবার ডিজাইন করার জন্য আবার অন্য কিছু দিতে হবে। ওই জন্য বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো এটাকে কিন্তু এইভাবে আমি কিন্তু তৈরি করছি। এবার যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও। এবার আমার কিন্তু সন্দেশের ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, এবার সন্দেশের ভিডিও আমি এবার আরও কিছুটা দিব। দেখো এইভাবে কিন্তু এটাকে কিন্তু পাকিয়ে নিলাম। এবার এইভাবে কিন্তু সম্পূর্ণটা কিন্তু আমি পাক দিয়ে নিলাম, এইভাবে কিন্তু সম্পূর্ণ ভরে নিলাম, এর মধ্যে দিয়ে এইভাবে কিন্তু গোল করে পাকিয়ে নিলাম। এবার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, কেন আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইনের কিন্তু মিষ্টি কিন্তু আবার মনে করো তোমাদের আশীর্বাদে কিন্তু আবার শুরু হবে।
কেন তোমাদের আশীর্বাদ না হলে কিন্তু আমি কিন্তু কোনো কিছু করতে পারবো না। যেরকম তোমাদের দয়াতে আশীর্বাদেই কিন্তু আজকে আমি আবার কিন্তু ঘুরে আসলাম, এই জন্য বলছি। কেন এখন আবার এই যে সন্দেশ দিয়ে আমি কিন্তু আবার শুরু করলাম, এখন কিন্তু আবার এই সন্দেশেরই কাজ কিন্তু আবার নিত্য নতুন ডিজাইনের কিন্তু কাজ হবে। তোমরা দেখতে থাকো কখন আমি কোন জিনিসটা দেই। আমার বিভিন্ন রকমের কিন্তু ডিজাইনের দেওয়া আছে। দেখো এইভাবে কিন্তু আমি এবার কাটিংগুলো করে নিচ্ছি। এমনি দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে। তারপরে আরও কিন্তু হবে। এটা কিন্তু দশ টাকা পিস হচ্ছে, দেখো এক ফালটা কিন্তু দশ টাকা এটা বিক্রি আমাদের এখানে। এবার তোমাদের ওখানে কত হবে সেটা বলতে পারবো না। এবার তোমরা চাইলে কিন্তু এটাকে ছোটও করতে পারো বা বড়ও করতে পারো। আমার কিন্তু এটা সবগুলো কিন্তু পঁচপান্ন থেকে ছাপ্পান্ন গ্রাম এরকম করে আছে, পঁচপান্ন ছাপ্পান্ন এরকম আছে। কেন সে যত বড়ই কারিগর হোক না কেন ওর কিন্তু ওই একটু উনিশ আর বিশ কিন্তু হবেই, এটা গ্যারান্টি। বলতে পারবে না যে আমি একই মাপে করে দেবো সম্পূর্ণ জিনিসটাকে, উনিশ আর বিশ এরকম হবেই। যেরকম আমার মানে পঁচপান্ন ছাপ্পান্ন এরকম করে করে আছে এক একটা পিস। দিয়ে এইভাবে কিন্তু কেটে নিলাম। কেন মেশিনে মেশিনে করতে গেলে সেটা ব্যাপারটা আলাদা, কারণ ওটা ডাইসের মাধ্যমে হয়। আর এটা যেহেতু হাতে করা, হাতে করতে গেলে একটু উনিশ বিশ হয়। এবার তোমরা চাইলে ছোটও করতে পারো বা বড়ও করতে পারো। এবার কাটিং করার পরে ওপর দিয়ে অল্প একটুখানা কাঠবাদাম বা অন্য কাজু বাদাম কি পেস্তা কিছু দিয়ে দিলা, তাহলে দেখতেও জিনিসটা খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ারটা করো। তো তোমাদের সঙ্গে আবার অন্য কোনো মিষ্টির ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো উপর দিয়ে দেখো আমি আবার উপর দিয়ে যে কটা আছে উপর দিয়ে কিন্তু আমি আবার এইভাবে দিয়ে দিচ্ছি। আর চ্যানেলটাকে তোমরা তোমরা দেখো দেখো দেখে তোমরা শিখো, আবার কিন্তু তোমরা এটাকে শেয়ার করে দিও যেন অন্য লোক অন্য কেউ যেন দেখতে পারে। আমি কিন্তু ঠিক মতন দেখো কথাটাও আমি কিন্তু বলতে পারছি না, কিন্তু আমার কিন্তু মানে একটু মানে একটু মানে চেপে যাচ্ছে কথাগুলো, কেন গাটা কিন্তু কাঁপছেই এখনও, কেন সবেমাত্র ডাক্তারের কাছ থেকে এসেছি, আসার পরে কিন্তু আমি কাজটা করে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ারটা করলাম, কেন অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার জন্য আমারও খুবই খারাপ লাগছিলো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখান থেকেই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।